হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, Miss Jan Nafiz and welcome and welcome back to my YouTube channel. So আজকে হচ্ছে আমি একটা বিখ্যাত একটা মানে ডিশ, যেটা হচ্ছে লেবুর কাজি। সো আমি এখানে লেবু নিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে রসুন আর হচ্ছে শুকনা মরিচ আর লবণ, দেন ঠান্ডা পানি নিচ্ছি, আর ডেকোরেশনের জন্য কিছু মরিচ নিচ্ছি। সো শুকনো মরিচ আর রসুনগুলো ফার্স্ট হচ্ছে আমি চিলি ফ্লেক্স এখানে লবণ দিয়ে এগুলো গুঁড়া করে নিয়েছি। এখন হচ্ছে এটা এখানে একটু নেড়ে ছেড়ে তোমাদেরকে দেখাই দিই। তারপর যেই তেলে গরম করেছি ওখান থেকে একটুখানি তেল দিয়ে দিব। সো তারপর হচ্ছে আমি আস্তে আস্তে লেবুগুলো চেপে নিয়েছি। এখন হচ্ছে এখানে আমি ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে দিলেই এটা রেডি হয়ে যাবে। তো ঠান্ডা পানি দিয়ে দেন হচ্ছে আমরা কিছুক্ষণ নাড়বো। নাড়ার পরে হচ্ছে ডেকোরেশনের জন্য আমরা যেই লেবুগুলো রাখছি ওগুলো হচ্ছে দিয়ে দিব। আগে হচ্ছে আমি একটু লবণ দিয়ে লবণ দিয়ে নেড়ে চেড়ে দেন হচ্ছে একবার দেখলাম যে কেমন হয়েছে। সো ডেকোরেশনের জন্য লেবুগুলো দিতে আমি ভুলে গিয়েছিলাম, দেন হচ্ছে লাস্টে দিয়ে দিলাম। এটা খেতে এত টেস্টি যে আমরা মুখ খালি খালি অনেকগুলো খেয়ে ফেলছি। সো এই চামচটা হচ্ছে তোমাদের জন্য। এই ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।